Hello friend, welcome back to my channel Soumi M S vlog and কুকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল আটটার, আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো চলো ব্লগটিকে স্কিপ করো না, I hope ব্লগটি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। আমরা সবাই মিলে হচ্ছে যাচ্ছি আমাদের পাড়ায় একটা বাড়িতে একটা ছাগল হয়েছে নাকি, তো সেই ছাগলটার নাকি জোড়া মাথা হয়েছে, চারটে চোখ হয়েছে, তো সেগুলো সত্যি কিনা তো আমাদের মানে পাড়ায় সবাই এটা বলছে যে এটা এরকম হয়েছে। তো আমি, মা, সোনা, পিসি, তো এখন সবাই যাব হচ্ছে সেই বাড়িতে দেখতে। তো চলো তোমরা দেখতে থাকো, তোমাদেরকেও দেখাই যে ঠিক মানে কেমন হয়েছে ছাগলটা দেখতে। তো চলো তোমরাও দেখতে থাকো। তো এই যে দেখো সোনাও যাবে, সোনা এখন এই যে বিস্কিট আর জল খেয়ে নিচ্ছে। এখন আমরা ছাগল দেখতে যাব।
আর চোখ হচ্ছে চারটি,
চোখ আবার এই চোখ, ও বাবা এ কি
দুটো মাথা চারটে চোখ হবে তো।
আল্লাহ কি গাল তিনটে গেছে,
কই তিনটে গাল কই?
দেখো
মধ্যখানে খোপ
এদিকে চোখ, এই চোখ, এই চোখ,
তো চারটে, দুটো মাথা তো চারটে চোখ হবে।
কেন তুই ধরবি কেন? চালা বড় বড় ভয় লাগতেছে।
মাথাটা টাল খাচ্ছে, মাথাটা ডবল, ভারী না।
মাথাটা ভারী না,
চারটে চোখ, দুটো মাথা, চারটে গাল।
চারটে না তিনটে গাল?
তিনটে গাল। আল্লাহ, হাতে করে দেখ একটা বাচ্চা দিটা দেখে দিলে যে কি তৈরি করতে পারে আল্লাহ।
সব কিছু মানে সব কিছু মানুষের মন করলি। আরে
কেন দুর্গাপুরের মেয়ে আমাদের মামুদপুর বিয়ে হলো, সাতটা বাচ্চা হলো, সাত মাসে নষ্ট হয়ে গেল, সবাই ছবি তুলে নিল মোবাইল, সাতটাই ছেলে এক করছে।
নাক মানে সাজা চারটে
বাবা, নাক চোখ মুখ
চারটে ছেলে বাচ্চা করা যায় আর আমার কোনো হলি তো রাম লক্ষণ সব
এই একটা না আর হইছে মা,
চারটে ছেলে হইছে আমার এই জায়গা শেষ। এই
তোমাদের রাম লক্ষণ হইছে দেখো।
আর চোখ চোখ হচ্ছে চারটে,
চোখ আবার এই চোখ, ও বাবা এ কি
দুটো মাথা চারটে চোখ হবে তো।
আল্লাহ কি গাল তিনটে গেছে,
কই তিনটে গাল কই?
দেখো
মধ্যখানে খোপ
ধর, তুই ধর,
এদিকে চোখ, এই চোখ, এই চোখ,
তো চারটে, দুটো মাথা তো চারটে চোখ হবে।
কেন তুই ধরবি কেন? চালা বড় বড় ভয় লাগতেছে।
মাথাটা টাল খাচ্ছে, মাথাটা ডবল, ভারী না।
মাথাটা ভারী না,
চারটে চোখ, দুটো মাথা, চারটে গাল।
চারটে না তিনটে গাল?
তিনটে গাল। আল্লাহ, হাতে করে দেখ একটা বাচ্চা দিটা দেখে দিলে যে কি তৈরি করতে পারে আল্লাহ।
সব কিছু মানে সব কিছু মানুষের মন করলি। আরে
কেন দুর্গাপুরের মেয়ে আমাদের মামুদপুর বিয়ে হলো, সাতটা বাচ্চা হলো, সাত মাসে নষ্ট হয়ে গেল, সবাই ছবি তুলে নিল মোবাইল, সাতটাই ছেলে এক করছে।
নাক মানে সাজা চারটে
বাবা, নাক চোখ মুখ
চারটে
তিনজনা করা জ্যান্ত হলো,
আর আমার কোনো হলি তো রাম লক্ষণ সব
এই একটা না আর হইছে মার
চারটে ছেলে হইছে আমার এই জায়গা শেষ এই
তোমাকে রাম লক্ষণ হয়েছে।
তো তারপরে দেখো ওখান থেকে বাড়ি চলে এলাম। মানে কি একটা দৃশ্য ফার্স্ট টাইম দেখলাম, যেরকম দুটো মাথা, দুটো মানে চারটে চোখ, কেমন একটা বেশ লাগছিল দেখতে। তো তারপরে বাড়ি এলাম, বাড়ি এসে চা বিস্কিট খেলাম সবাই মিলে। তো তার আগে হচ্ছে বাড়ি এসে স্নান করে পুজো দিয়ে চা বিস্কিটটা খেলাম। তো তারপরে এই যে দেখো আমার সোনা হচ্ছে কি বলবো পড়ে গেছিলো কাদায় আস্তে আস্তে, কারণ ও একা একা হাঁটবে এমন বায়না করছিলো। তো তারপরে ওকেও স্নান করিয়ে দিয়েছি, যেহেতু পড়ে গেছে আর সাড়ে নটা বেজে গেছে, ওকে এগারোটা নাগাদ স্নান করাই। তো আজকে একটু তাড়াতাড়ি, তো পড়ে গেছে জন্য তাড়াতাড়ি। তো তারপরে সবাই মিলে চা খাচ্ছিলাম। তো তোমরা কারা কারা এরকম ভিডিও কোনোদিন দেখোনি, আর তোমাদের মানে একটুখানি শেয়ারের জন্যে হয়তো সবাই ভিডিওটা দেখতেও পাবে, তো তোমরা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দাও। তো চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, পরবর্তী ব্লগে দেখা হবে, টাটা।